ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এখন থেকে সিটিএমটা শুরু করে দিন, ক্লিনিং, টোনিং, ময়শ্চারাইজিং, যেটা আপনার মানে নর্মাল টু ড্রাই স্কিন যাদের তাদের জন্য একটা C T M, normal to oily skin যাদের তাদের জন্য একটা সিটিএম রয়েছে। নর্মাল টু ড্রাই স্কিনের জন্য ওশিয়া হার্বালসের turmeric clean cleansing lotion, rose fresh toner, coco honey moisturiser, এটা করুন। যাদের ড্রাই স্কিন তারা সারা বছর এটা ফলো করবেন, এতে স্কিনে ড্রাইনেসটা আসবে না। কেন যখন ঠান্ডাটা পড়ে তখন স্কিন একদম দুরবস্থা হয়ে যায়, তখন পুরো ডিহাইড্রেট হয়ে যায়, খোসা ওঠে।
হুম।
কেন গরমকালে কোকোহানিটা তখন ইউজ করা বন্ধ করে দেয় ড্রাই স্কিনে, কিন্তু গরমকালেও কিন্তু কোকোহানিটা করা খুব দরকার রয়েছে। কিন্তু কোকোহানিটা করবেন।
আচ্ছা।
আর যাদের নর্মাল টু অয়েলি স্কিন আছে তাদের জন্য basil clean cleansing lotion, T T fresh toner, grape moist moisturiser, এই সিটিএমটা ফলো করুন। তারা কিন্তু এটা করবেন, basil clean cleansing lotion, T T fresh toner, grape moist moisturiser. Grape moist ময়শ্চারাইজারটা completely oil free moisturiser, water base রয়েছে। এটা ফেসে ইউজ করলে ওয়াটার বেস রয়েছে, এটা এটা ইউজ করলে আপনার মানে কোনো তেল তেলে ভাব হবেও না, যেটুকু হাইড্রেশন দরকার সেটা আপনি পাচ্ছেন। আর কোকোহানি তো বলার কিছু নেই, ড্রাই স্কিনের জন্য কোকোহানি একটা খাদ্য বলতে পারো, মানে ড্রাই স্কিন যাদের তাদের কোকোহানি ছাড়া চলে না।
হুম। চলে না একদম।
কেন আমি নিজেই সারা বছর যত গরম পড়ুক যাই পড়ুক কোকোহানি is must.
কোকো হানি। একদম।
আর অতিরিক্ত গরমে এসিতে থাকলে তখন কোকোহানি মাখাটা আরও দরকার, কেন এসি তোমার ময়েশ্চারটা পুরো টেনে নেয়।
টেনে নেয়, একদমই ঠিক।
এটা তুমি করলে, এবং এর সাথে ইউভি প্রোটেকশন যেটা খুব দরকার, ভালো একটা সানস্ক্রিন ওশিয়া হার্বালসে যেটা ইউজ করবেন, কারণ ইউভি রেস কিন্তু আমার ময়েশ্চারটা টেনে নিচ্ছে, যার জন্য কিন্তু আজকে স্কিনে ইউভি এ এবং ইউভি বির যে সমস্যাগুলো আমাদের স্কিনের মধ্যে সৃষ্টি হচ্ছে, যেটা কিন্তু খুব দরকার রয়েছে একটা ভালো সানস্ক্রিন। ওশিয়া হার্বালসে হিউজ রেঞ্জের সানস্ক্রিন রয়েছে আমাদের, এসপিএফ টোয়েন্টি ফাইভ থেকে শুরু করে এসপিএফ সেভেন্টি অবধি, এবং ডার্মারও দুটো সানস্ক্রিন রয়েছে, একটা স্যালিসাইলিক অ্যাসিড, একটা হাইলুরনিক অ্যাসিড। ডার্মাতেও আমরা দুটো সানস্ক্রিন কিন্তু নিয়ে চলে এসেছি ওশিয়া ফাইটো ডার্মা রেঞ্জের মধ্যে।
হুম। একদম।
সানস্ক্রিনটা আপনারা অ্যাপ্লাই করুন। রাত্রিবেলা একটা প্রপার নাইট ক্রিম যেটা খুব দরকার, ওশিয়া হার্বালসের অনেকগুলো অপশন রয়েছে। আজকে আমাদের নাইট ক্রিম বলতে মেরি নাইট, তার সাথে ফাইটো নাইট, ফাইটো এইচটাও আমরা নাইট ক্রিম হিসেবে ব্যবহার করতে পারি এগুলো। আর তারপর এখন তো ঠান্ডার আমেজ রয়েছে, থাকবেও মিডল অফ মার্চ অবধি, রোজ ময়েস্ট ময়শ্চারাইজিং ক্রিম, এটাও কিন্তু করতে পারছো।
একদম।